রমেশ, তুমি শিলাকে বউ হিসাবে গ্রহণ করবে, আর আমি যদি দেখি তুমি ওকে বউ হিসেবে না মানতে পেরেছো, তাহলে আমি মরবো, আমার মরা মুখ দেখবে। এটা তো মনে হচ্ছে মেয়েদের পারফিউমের গন্ধ, কিন্তু এটা কি করে সম্ভব? রমেশ কি তাহলে অন্য কোনো মেয়ের সাথে মেলামেশা করছে? আমি মা হতে পারবো না বলে ও কি তাহলে অন্য মেয়ের কাছে যাচ্ছে?
কি বলছো, মুড চলে আসছে?
হ্যাঁ, আমি তো রেডি।
ঠিক বলছো, হবে তাহলে?
একদম। বাহ রমেশ বাহ। থাক, তোমরা চালিয়ে যাও।
দেখো গীতা, আমি
তুমি চুপ করো। আর তুই না আমার বোন, তুই পারলি এটা করতে?
দিদি, আমি
থাক, আমাকে আর কিছু বোঝাতে হবে না। তোমরা যখন একে অপরকে ভালোই বাসো, তাহলে তোমাদের ভালোবাসা আমি সার্থক করে দেব। রমেশ, তুমি শিলাকে বিয়ে করে নাও। তোমরা আজ থেকে এই ঘরেই থাকবে, আমি অন্য ঘরে চলে যাচ্ছি। রমেশ, তুমি শিলাকে বউ হিসাবে গ্রহণ করবে, আর আমি যদি দেখি তুমি ওকে বউ হিসেবে না মানতে পেরেছো, তাহলে আমি মরবো, আমার মরা মুখ দেখবে। হ্যাঁ, আজ থেকে তোমরা এই ঘরেই থাকবে, আমি অন্য ঘরে গেলাম। আমি যেন দেখি তোমরা দুজন বিয়ে করেছো।
আমাদের বিয়ে তো অনেক বছর হলো, আমি কি আর কখনো বাবা হতে পারবো না?
অনেক চেষ্টাই তো করছি বলো, হয়তো আমাদের ভাগ্যেই নেই।
আমার বুকটা একেবারে ফেটে যাচ্ছে। চেষ্টা চেষ্টা অনেক চেষ্টাই করছি, কিন্তু কি হচ্ছে?
এটা তো মনে হচ্ছে মেয়েদের পারফিউমের গন্ধ, কিন্তু এটা কি করে সম্ভব? রমেশ কি তাহলে অন্য কোনো মেয়ের সাথে মেলামেশা করছে? আমি মা হতে পারবো না বলে ও কি তাহলে অন্য মেয়ের কাছে যাচ্ছে? না, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। আমাকে কিছু একটা ভাবতেই হবে। এই, তুমি আবার আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে মেলামেশা করছো না তো?
তোমরা মেয়েরা না সব সময় শুধু সন্দেহের চোখেই দেখো। আমার এত সুন্দর একটা মিষ্টি বউ থাকতে তুমি ভাবলে কি করে তোমাকে ছেড়ে আমি অন্য জায়গায় যাব?
দিদি, জামাইবাবু, কেমন আছিস তোরা? অনেকদিন পর আসলাম। আমরা খুব ভালো আছি, তুই কেমন আছিস? আমি অনেক ভালো আছি, তাই তো চলে আসলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে শালি আর জামাইবাবু মিলে গল্প কর, আমি আসছি তা নিয়ে।
কি ব্যাপার, কারোর প্রেমে পড়েছো নাকি? তুমি তো স্মার্ট, খুব সেক্সি হয়ে গেছো, তোমাকে হেভি লাগছে।
জামাইবাবু, তোমারই তো আমাকে পছন্দ হয় না, তাহলে অন্য কারোর আর কি করে পছন্দ হবে বলো?
কে বলেছে তোমাকে কেউ পছন্দ করবে না? তুমি তো অনেক স্মার্ট হয়ে গেছো।
তাই? সত্যি আপনার আমাকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার কি আরো একটা বিয়ে করার ইচ্ছে আছে নাকি?
কি বলছো? দিদি আছে, শুনলে রেগে যাবে।
তাহলে আপনি আমাকে বিয়ে করে নিন।
কি বলছো, মুড চলে আসছে?
হ্যাঁ, আমি তো রেডি।
ঠিক বলছো, হবে তাহলে?
একদম।
আচ্ছা, তুমি এত চিন্তা করো কেন? জীবন তো একটাই, সুন্দরভাবে কাটাও, খুশিভাবে চলো।
খুশি হওয়ার জন্য তো কোনো কারণ লাগে। আমি বাবা হতে চাই শিলা, আমি বাবা হতে চাই, কিন্তু
মা হতে না পারার কি এত বড়ই অভিশাপ? সমাজে আমি অপূর্ণ, তাই তো নিজের স্বামীকে অন্য কারোর হাতে ছেড়ে দিতে হলো। দিদি, তুমি ভুল ভাবছো, আমি তোমার জায়গা কখনোই নিতে চাইনি। আমি তো শুধু তোমার দুঃখটা দেখছিলাম। তাহলে কেন করলি এমন কাজ? আমার এবারটা ভুল হয়ে গেছে, তুমি কষ্ট পেও না।
না গীতা, আমি শুধু তোমাকেই চাই। আমাদের সন্তান নেই বলে তা কি হয়েছে? আমরা দুজন মিলে একটা সন্তান দত্তক নিতে পারি না? দেখবে আমাদের সংসারটা আনন্দ খুশিতে ভরে উঠবে।
সত্যি আমায় ছাড়তে চাইছো না?
তুমি আমার বউ, তুমি আমার জীবন। বাচ্চা না হলে কি হয়েছে, আমাদের ভালোবাসায় আমাদের সংসারকে আমরা হাসি খুশিতে ভরিয়ে তুলব।
আজ আমি বুঝলাম, মা হওয়া একজনকে জন্ম দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। একজনকে ভালোবাসা, তাকে আগলে রাখা, এটাই আসল মাতৃত্বের পরিচয়।